শপ থেকে লাইভে চলে আসলাম। আজকে রিভার ফিশের শপে কাপ্তাই থেকে কাপ্তাই লেকের কি কি মাছ এসেছে সেই আইটেমগুলো দেখাবো। এটা দেখেন আজকে কি এসেছে, এটা বোয়ালি পাবদা। আমরা বের করে দেখি কি কি মাছ এসেছে আজকে। আমাদের যে পরিমাণে বোয়ালি পাবদার অর্ডার থাকে আমরা কিন্তু সে পরিমাণে বোয়ালি পাবদা পাই না। আমাদের দেখা যায় যারা বোয়ালি পাবদা নিতে চাচ্ছেন তারা আমাদেরকে আগে থেকে একটু প্রি অর্ডার বুকিং করে দিতে হবে। আমি একটু দেখাই যে আজকে যে বোয়ালি পাবদাগুলো এসেছে, বোয়ালি পাবদার সাইজগুলো কেমন। আমি একটু বোয়ালি পাবদার সাইজগুলো একটু দেখাবো। দেখি কি দারুণ দারুণ বোয়ালি পাবদা এসেছে। এটা দেখে মনে হচ্ছে কয়, এটা খুব সুন্দর করে যখন কাপ্তাই থেকে ফিশগুলো আসে এটা দেখে খুব ভালো লাগে যে ওরা খুব সুন্দর করে প্যাকেট করে দেয়, এক কেজি এক কেজি করে আলাদা করে দেয় আমাদেরকে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এগুলো আট পিসে কেজি হচ্ছে। আজকে যে বোয়ালি পাবদাগুলো এসেছে এগুলো আট পিসে কেজি হবে। এখানে আরো আরো আছে বোয়ালি পাবদা, দেখি এগুলো কয়টাই কেজি হচ্ছে, কেমন সাইজ কেমন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটাও আট পিসে কেজি হচ্ছে। মানে আজকে যে বোয়ালি পাবদাগুলো এসেছে এগুলো আট পিসে কেজি হচ্ছে। আজকে অর্ডার কতটুকু আছে বোয়ালি পাবদা?
বলে বাজার আমাদের প্রি বুকিং আছে তিন কেজি, পাঁচ কেজি নিতে পারবো না। একটা টোটাল কয় কেজি আসছে এটাই তো জানি না।
দুই তিন চার ছয় কেজি এসেছে টোটাল।
আর আছে কিনা ভেতরে?
দেখি দেখি ভেতরে, হ্যাঁ আরো আছে ভেতরে বোয়ালি পাবদা আরো আছে। আজকে কাপ্তাই থেকে বড় বড় মাছ এসেছে। সব থেকে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে ভেতরে কাতল মাছ আছে। যারা কাপ্তাই লেকের কাতল আগে নিয়েছিলেন তারা জানেন যে কাপ্তাই লেকের কাতল কিন্তু খুবই টেস্টি। এই এই লেকের মাছটা, এই এই লেকের কাতল যারা আগে কাতল নিয়েছেন তারা আমাদের কাছে বেশ কয়েকদিন মেসেজ দিচ্ছেন যে কাতল কবে আসবে, তারপর তেলাপিয়া কবে আসবে। এখনো তেলাপিয়াটা আজকে আসেনি, তবে কাতলটা আজকে এসেছে, এটা আমি দেখাবো। তো যারা বোয়ালি পাবদাটা আজকের জন্য নিতে চাচ্ছেন, এই বড় বড় সাইজের বোয়ালি পাবদা, তারা কিন্তু আজকের জন্য নিতে পারবেন। খুব বেশি আজকে অ্যাভেলেবেল নেই, কারণ প্রি অর্ডার বুকিং ছিল। সাধারণত কাপ্তাই লেক থেকে ফিশগুলো আসলে যখন লাইভ করা হয়, লাইভের পরে যে আইটেমগুলো অ্যাভেলেবেল থাকে এগুলো কিন্তু আমাদের কাস্টমার নিয়ে নেন। নেওয়ার পরেও দেখা যায় যে অনেকগুলো প্রি অর্ডার বুকিং হয়ে যায়, যখন আসবে তখন দেওয়ার জন্য। ঠিক তেমনই কিছু আইটেম প্রি অর্ডার বুকিং ছিল কাপ্তাই লেকের এই বোয়ালি পাবদার। দেখেন যে পাবদার সাইজগুলা কত বড় আর খুবই ফ্রেশ মাছগুলা, খুবই ভালো লাগছে দেখতে, একদমই ফ্রেশ। চোখটা একটু দেখান,
টোটাল কয় কেজি?
একদম ব্ল্যাক আই, একদম চকচক করছে এই, এই চোখগুলো। তো যারা বোয়ালি পাবদাটা নিতে চাচ্ছেন আজকের জন্য, তারা কিন্তু আজকে নিতে পারবেন। হ্যাঁ, টোটাল এসেছে আট কেজি। হ্যাঁ, টোটাল আট কেজি বোয়ালি পাবদা এসেছে আজকে। আমাদের তিন কেজি অলরেডি প্রি বুকিং আছে, তো যাদের প্রি বুকিং ছিল তাদেরটা আমরা আজকে দিয়ে দিচ্ছি। আর যারা আজকের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু ঢাকার ভেতরে হলে আজকে আমরা ডেলিভারি দিতে পারবো। আর যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তাহলে আমাদের যে পলিসি আছে, যে নিয়মটা আছে, তাহলে আপনার আগামীকাল, এটা আমরা আজকে পাঠাবো, এটা আপনার আপনারা আগামীকাল অথবা পরশু ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। তো যারা বোয়ালি পাবদা অর্ডার করতে চাচ্ছেন বোয়ালি পাবদা নিতে পারবেন। আর দেখি কি কি আইটেম এসেছে আর কাপ্তাই থেকে। হ্যাঁ, নিতে পারবা দুই কেজি একদম। হ্যাঁ, কি সুন্দর একটা কাতল এসেছে আজকে, বেশ বড় সাইজের কাতল।
ওয়াও, কাতল আসছে,
হ্যাঁ, অনেকদিন পরে কাতল এসেছে বোয়ালি কাপ্তাই লেকের কাতল।
লেকের কাতল।
কারণ এর আগে যখন আমরা কাপ্তাইয়ে থাকতে, তখন আমরা কাপ্তাই থেকে আমরা যখন যাই, কাপ্তাই সোর্সিং করতে যাই, তখন আমরা নিয়ে এসেছিলাম কাপ্তাই লেকের কাতল আর হচ্ছে কাপ্তাই লেকের তেলাপিয়া। তখন এই দুটার চাহিদা খুব বেশি ছিল। এখন আমরা বড় মাছ পাইতে শুরু করিনি। এখন কিছুদিন আগে বোয়াল এসেছিল, আজকে কাতল এসেছে। তো যারা কাতল নিতে চান তারা কিন্তু কাতল নিতে পারবেন। আমি একটু কাতলের ওয়েটটা দেখাবো, একটু ওয়েট স্কেলটা দাও না এখানে। দেখেন কি দারুণ কাতল এসেছে, মাছটা খুবই ফ্রেশ, একদমই ফ্রেশ কাতল। কানসাটা একটু দেখাই, দেখেন একদম টকটকে লাল এর কানসাটা। তো যারা কাপ্তাই লেকের কাতল পছন্দ করেন বা আগেও নিয়েছেন আমাদের থেকে, তারা জানেন যে কাপ্তাই লেকের লেকের মাছের টেস্টটাই অন্যরকম হয়। এগুলো ন্যাচারাল ভাবে বেড়ে ওঠা, এগুলো কোনো ফিড দেওয়া হয় না বা কোনো রকমের খাবার দেওয়া হয় না, এগুলো প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে, এই জন্য এগুলার টেস্টও খুব বেশি ভালো থাকে। এখানে রাখো, এটা পানিটা ফেলে দাও, এখানে পানিটা ফেলে এটাকেই দাও। আমি একটু দেখাবো যে এটার ওয়েটটা কেমন আছে কাতলে, এটা একটু দেখাবো। এখানে রাখো। হ্যাঁ, আমি আগে একটু পাল্লাটা মাইনাস করে নিচ্ছি, মাইনাস করে নেন না, একটু মাইনাস হয়েছে। এই যে দেখেন, এই কাতলটার ওয়েট আছে কতটুকু আছে, এটা পাঁচ কেজি নব্বই গ্রাম, মানে পাঁচ কেজি প্লাস সাইজের একটা কাতল এসেছে। টোটাল দুই পিস কাতল এসেছে আজকে, একটা পাঁচ কেজি সাইজ আর একটা আমরা দেখবো, দেখি ওইটার ওয়েটটা কতটুকু আছে। যারা বড় মাছ পছন্দ করেন, কাপ্তাই লেকের মাছ, কাতল যারা পছন্দ করেন তারা কিন্তু কাতল নিতে পারেন। আর আরেকটা মাছ এসেছে, আরেকটা কাতল এসেছে, এটা একটু দেখাই, দেখি এইটা কতটুকু ওয়েট আছে। এটা অনেক বড়,
তাই কইটা দিছো?
খুব সুন্দর করে প্যাকিং করে দিয়েছে, পলি করে দিয়েছে যেন মাছের গায়ে পানিটা না লাগে। খুব সুন্দর করে প্যাকিং করে দিয়েছে এই কাতলটা। এটা আরো বড়, ওইটার থেকে এই কাতলটার সাইজটা বড়। এই যে দেখেন কানসাটা যদি একটু দেখাই, দেখেন একদম টকটকে লাল, একটা বড় সাইজের কাতল, ওইটার থেকেও এটা বড়। এটা দেখে মনে হচ্ছে সাত থেকে,
নিচের দিকে ধরলে কাঁথা রাখতে হবে, নিচে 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 ধরো।
দেখা যাচ্ছে না কানসা?
হুম।
দেখেন এটা ওইটার থেকে বড়, এটা দেখে মনে হচ্ছে ছয় কেজি সাত কেজি হবে, পাঁচ কেজি প্লাস হবে। ওইটা ছিল একটা এসেছে পাঁচ কেজি, এটা একটু ওইটা দেখাবো দেখি এটা ওইটা কতটুকু আছে, মাইনাস আছে,
আইস আজকে আজকে উপরে
দেখেন তো কতটুকু আছে এটা।
পাঁচ কেজি নয়শো গ্রাম।
এটা আছে পাঁচ কেজি নয়শো গ্রাম, মানে ছয় কেজি সাইজের একটা কাতল বলতে পারেন, পাঁচ কেজি নয়শো গ্রাম। তো যারা কাপ্তাই লেকের কাতল নিতে চান তারা কিন্তু কাতল নিতে পারেন।
আমাদের দুই কেজি কাতল আটশো আশি টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, আর এই কাপ্তাই লেকের কাতলগুলো আটশো আশি টাকা কেজি, পার কেজি আটশো আশি টাকা। এই দুই পিস কাতল এসেছে আজকে। সাধারণত বড় মাছ এখন পাওয়া যাচ্ছে খুবই কম, কারণ কাপ্তাই লেকের সিজন মাত্র শুরু হয়েছে, এখন আমরা অল্প অল্প বড় মাছ পাচ্ছি। যারা কাতল নিতে চাচ্ছেন তারা কিন্তু কাতল নিতে পারবেন। আর দেখি কি কি মাছ এসেছে কাপ্তাই থেকে, আমি একটু দেখাই। হ্যাঁ, চলে এসেছে মিশালি, কাপ্তাই লেকের মিশালি। একটা ঝুড়ি দাও, আর এগুলো একটু সাইডে নামাই রাখো, এটা এখানে নামাই রাখো।
বড় ছোট মিলে আটশো কেজি। আচ্ছা তুমি এক কাজ করো, দুই কেজি কাটিং দিয়ে দাও, দুই কেজি আছে, দুই কেজি দিয়ে দাও, তোমার লাগবে
হ্যাঁ, এটা এখানে নামাই রাখো, পাল্লাটা লাগলে আমি আবার নিব, ঠিক আছে? হ্যাঁ, এখানে রাখো, এটা সরাই দাও, আমি একটু মিশালিগুলো দেখাই। আবারও কাপ্তাই লেক থেকে পাঁচ মিশালি চলে এসেছে, সবার খুবই পছন্দ কাপ্তাই লেকের এই মিশালিগুলো। এগুলো দেখা যায় যখনই আমরা নিয়ে আসি কাপ্তাই থেকে মিশালিগুলো আসে, এগুলো কিন্তু খুবই ফাস্ট অর্ডার হয়ে যায়। সব থেকে বেশি চাহিদা থাকে এই মিশালির। মানে এখানে অনেক রকমের মাছ থাকে, অনেক রকমের ন্যাচারাল মাছগুলো থাকে এই মিশালিতে। একটু দেখাবো আজকের মিশালিতে কি কি মাছ আছে। দেখেন কি সুন্দর মিশালি এসেছে আজকে। মিশালিতে কি কি মাছ থাকছে একটু দেখাই। দেখেন এখানে আছে বাচা, বাচা দেখতে পাচ্ছি, তারপর আছে কি মাগুর আছে, তারপরে শিং আছে, এটা কি বাচা, এটাও বাচা আছে, ছোট ছোট ট্যাংরা আছে, এরকম অনেক রকমের মাছ মিলে কিন্তু মিশালি।
ওনারই দুই কেজি,
কিছু কিছু পাবদাও দেখতে পাচ্ছি, বেশিরভাগই শিং মাগুর আর হচ্ছে বাচা আছে মিশালিতে। তো যারা এই মিশালিটা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন কাপ্তাই লেকের মিশালিটা। প্রতিটা মাছই ফ্রেশ, খুবই টাইট, ওর বডিটাও টাইট।
বাচ্চাগুলো কেমন? বাচ্চাগুলো কেমন দাম বলে দাও।
হ্যাঁ, বাচ্চাগুলো ভালো।
দেখেন এই মিশালিতে কি কি মাছ থাকছে আমি আরেকবার একটু দেখাই। এখানে আছে যে মাগুর আছে, এই যে এখানে বাচা আছে, তারপর শিং আছে, এরকম অনেক রকমের মাছ বেশিরভাগই থাকে। আজকের যে মিশালিগুলো আছে এগুলোতে বেশিরভাগই আছে বাচা, কাপ্তাই লেকের বাচা আছে, মাগুর আছে, শিং আছে, ট্যাংরা আছে, এরকমের অনেক রকমের মাছ মিলে কিন্তু আজকের মিশালিটা এসেছে আমাদের কাছে। দেখি কতটুকু দিল আজকে মিশালি।
কাতলের ওজন জানাই। কাতলের ওজন কত কত?
হ্যাঁ, কাতল আছে পাঁচ কেজি নব্বই গ্রাম আর পাঁচ কেজি নয়শো গ্রাম। এই যে মাত্র দুই প্যাকেট মিশালি আজকে এসেছে, খুব বেশি মিশালি আজকে পাওয়া যায়নি। তো যারা মিশালি নিতে চান, এটা এটা কি ফলি মাছ, এই যে একটা ফলিও আছে এখানে। তারপরে যে খুব সুন্দর সুন্দর ট্যাংরা এসেছে এই মিশালিতে, তারপরে শিং আছে, বাচা আছে, এরকম বেশিরভাগই আজকে যে মিশালিটা আছে এটাতে বাচার পরিমাণটা বেশি। তো যারা এই মিশালি নিতে চান, কাপ্তাই লেকের এই প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা মিশালি মাছগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু নিতে পারবেন। এগুলো সাতশো বিশ টাকা প্রতি কেজি। তো যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। তারা আজকের জন্য যারা বুকিং করতে চাচ্ছেন তারা আজকের জন্য বুকিং করতে পারবেন। আচ্ছা, এটা নামাই দিলে হবে, এটা আর লাগছে না এখন, এটা একটু নামাই দাও।
রাকিব এখানে আসো, রাকিব এখানে আসো, ফাঁকিবাজি কাম কাজ রাখো, এখানে আসো।
আমি আরেকবার একটু দেখাবো যে কাপ্তাই লেক থেকে আছে কি কি মাছ এসেছে। কাপ্তাই লেক থেকে আজকে এসেছে বোয়ালি পাবদা। যারা বোয়ালি পাবদা পছন্দ করেন বোয়ালি পাবদা নিতে পারেন। আজকে খুব বেশি মাছ আসেনি, আজকে আজকের জন্য
বুকিং অলরেডি তোমার লাইফ টাইমে চার কেজি,
অলরেডি চার কেজি বুকিং হয়ে গিয়েছে, তাহলে আর কতটুকু নিতে পারবে?
আর এক কেজি
আচ্ছা, আজকে আমাদের কাপ্তাই লেক থেকে বোয়ালি পাবদা এসেছে টোটাল আট কেজি। তো আমরা যখন লাস্ট টাইম পাবদা এনেছিলাম কাপ্তাই লেকের, তো তখন আমাদের প্রি বুকিং ছিল তিন কেজি।
তখনই প্রি বুকিং ছিল তিন
তারপরে আমরা কাপ্তাই লেকের যে মাছের ঘাট আছে সেখানে রিকোয়ারমেন্ট দিয়ে রেখেছিলাম বোয়ালি পাবদা পাঠানোর জন্য, এতদিন মাছ পাইনি জন্য পাঠাইতে পারিনি। তারপরে আজকে এসেছে শুধুমাত্র আট কেজি মাছ, শুধুমাত্র আট কেজি মাছ এসেছে। তবে আমরা যখন লাইভ শুরু করি তখনও আমাদের কাছে পাঁচ কেজি বাড়তি ছিল, কারণ তিন কেজি প্রি বুকিং ছিল। আর এখন লাইভ শেষ হওয়ার আগে আমাদের আরও চার কেজি বুকিং হয়ে গিয়েছে। শুধুমাত্র আর এক কেজি মাছ আছে কাপ্তাই লেকের এই পাবদা আছে শুধুমাত্র এক কেজি। তো যারা এই আট পিসে কেজি পাবদা নিতে চান তারা কিন্তু আজকের জন্য নিতে চাইলে আর এক কেজি মাছ অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এটা হচ্ছে পনেরোশো টাকা পার কেজি, এটা সেল করা হয়েছে, পনেরোশো টাকা কেজিতে নিতে পারবেন, আট পিসে কেজি হবে। এরকম বড় বড় সাইজের পাবদা যদি পছন্দ করেন। আর আমরা দেখি সবসময় আমাদের
ছয় পিস।
দেখি যে সবসময় পাবদার চাহিদাটা থাকে সব থেকে বেশি, কারণ পাবদা মাছে কাটার পরিমাণটা থাকে খুবই কম। বাসায় যদি ছোট কোনো বাবু থাকে বা বৃদ্ধ কোনো মানুষ থাকে তাহলে তারা পাবদাটা খুব বেশি পছন্দ করেন, কারণ এটা কাটাকাটির ঝামেলাটা কম।
খালি একটা ঝুড়ি দিয়ে এই মেশিনের ওই ঝুড়িটা ম্যানেজ করো, এটা এটা
আর অনেকেই কাটার জন্য মাছ খেতে খেতে চান না। এই কাপ্তাই লেকের এই পাবদা বা পাবদা মাছে কিন্তু কাটার পরিমাণটা থাকে কম, এক এক কাটা মাছ বলতে পারেন এই মাছগুলোকে, এই জন্য এগুলোর চাহিদাও খুব বেশি থাকে।
খাওয়ানো খুব সুবিধা হয়, ছোট বাবুদের জন্য সুবিধা হয় খাওয়ানো। আর কাপ্তাই লেকের যে পাবদাটা হয়, আমরা যখন খেয়েছি, কাপ্তাই গিয়েও আমরা খেয়েছি, যখন আমরা এটা সোর্সিং করি বা সেলিং এর জন্য যখন আমরা প্রিপারেশন নিই, তখন কিন্তু আমরা এটা অলরেডি আগে একবার খেয়ে দেখি, যেটাতে প্রচুর পরিমাণে তেল থাকে এই কাপ্তাই লেকের পাবদাতে। তো যারা আর এক কেজি মাছ অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এই পাবদা, তারা কিন্তু আজকের জন্য বুকিং করতে পারেন। হ্যাঁ, এটা একটু দেখাবো। আর আচ্ছা, ওকে, মাপটা দিয়ে আসো।
এটা মাপটা একটু মাপটা দিই।
হ্যাঁ, আমি আরেকবার একটু দেখাই যে কাতলগুলো এসেছে, আমি একটু কাতলগুলো দেখাবো। দেখেন খুবই ফ্রেশ কাতলগুলো এসেছে, এগুলো আটশো বিশ টাকা কেজি সেল করা হবে। হ্যাঁ, এটা আছে পাঁচ কেজি নয়শো গ্রাম, প্রতিটাই পাঁচ কেজি প্লাস সাইজ আছে। একটা আছে এটা পাঁচ কেজি নয়শো গ্রাম আছে, আর একটা আছে পাঁচ কেজি সাইজের। একটু দেখেন একদমই ফ্রেশ এই কাতলগুলা, কাপ্তাই লেকের কাতল, এগুলো লেকের কাতল, বাট ন্যাচারাল ভাবে বেড়ে ওঠা কাতল। তো যারা এই কাতল পছন্দ করেন তারা কিন্তু আজকের জন্য কাতল নিতে পারবেন। এটা আটশো বিশ টাকা কেজি। আর একটা কাতল আছে যেটা পাঁচ এক পাঁচ কেজি একশো গ্রাম, মানে পাঁচ কেজি নব্বই গ্রাম, পাঁচ কেজি আশি গ্রাম হবে এটার ওয়েট এই এই কাতলগুলোর। তো যারা কাতল নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। দুই পিস কাতলই শুধুমাত্র আজকে এসেছে। আর যারা মিশালি পছন্দ করেন, কাপ্তাই লেকের মিশালির চাহিদা সবসময় বেশি থাকে। এই যে আজকে যে মিশালিগুলো আছে একটু দেখাবো আমি আরেকবার। এখানে বাচ্চার পরিমাণটাই বেশি আজকেরটা। হ্যাঁ, বাচ্চা আছে, তারপরে শিং আছে, মাগুর আছে, এই যে এরকমের ট্যাংরা আছে, একদমই ফ্রেশ মাছগুলো আজকে এসেছে। তো যারা এই মিশালিগুলো নিতে চান তারা কিন্তু আজকের জন্য মিশালি নিতে পারবেন কাপ্তাই লেকের এই পাঁচ মিশালিগুলো। এটা চাহিদা সবসময় খুব বেশি থাকে, খুবই পপুলার এই মিশালি। তো যারা আজকের জন্য মিশালি নিতে চাচ্ছেন তারা একটু কাইন্ডলি দ্রুত দ্রুত বুকিং করে দিবেন, কারণ এগুলা খুব বেশি সময় অ্যাভেলেবেল থাকে না, কারণ এটা চাহিদা খুব বেশি তো।
মিশালিটা দেখো। হ্যাঁ, মিশালিটা দেখো।
হ্যাঁ, কারণ এটা চাহিদা এত বেশি যে এটা দেখা যায় লাইফ টাইমে বেশিরভাগই সেল হয়ে যায়।
বক্সানো বক্সানো কাপড়গুলো
আচ্ছা, মিশালি আজকে কতটুকু এসেছে আজকে মাপ দেখা হয়েছে? আজকে শুধুমাত্র দশ কেজি মিশালি এসেছে। এই যে দেখেন কি দারুণ দারুণ সব মিশালি আসছে আছে কাপ্তাই লেক থেকে। তো যারা এই সুন্দর মাছগুলো নিতে চান, হ্যাঁ বাচা তো খুবই দামি মাছ, খুবই প্রিমিয়াম টাইপের মাছ বাচা। দেখেন কি দারুণ দারুণ পাঁচ মিশালি আছে কাপ্তাই লেক থেকে এসেছে। একটা বড় সাইজের কইও আছে এই মিশালিতে, তারপর শিং আছে, বাচা আছে। এটা কি? এটাও তো দেশি কই, একটা দেশি কইও দিয়েছে এটার ভেতরে। এটা আসলে যেভাবে মাছগুলা ধরা পড়ে ফিশিং এ, তো সেভাবে কিন্তু এগুলো পাঠানো হয়। কাপ্তাই লেকে আমরাও যখন গিয়েছি ফিশিং গুলো দেখেছি যে জালে করে মাছগুলো ধরে ধরে ওরা যে বোটে করে মাছগুলো উঠায়, তারপরে কিন্তু ওরা সর্ট করে ফেলে, বড় মাছ ছোট মাছ সর্ট করে, বড় পাবদা ছোট পাবদা সর্ট করে। ঠিক সেভাবে কিন্তু এই মিশালিগুলা এক জালের মাছও বলতে পারেন এগুলাকে। এগুলা বোটে করে যখন মাছগুলো ধরা হয়, জেলেরা জাল টেনে টেনে যখন বোটে মাছগুলো ঢালে, তারপরে সবগুলো একসাথে করে ওরা সেল করে দেয়। কারণ এই মাছগুলো অনেক সময় সর্টিং করা সম্ভব হয় না, বা যেগুলো বড় সাইজ সেগুলো কিন্তু সর্টিং করে নেওয়া সম্ভব হয়।
তো যারা এই মিশালিগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারবেন আজকের জন্য। এটা সাতশো বিশ টাকা কেজি এই মিশালিগুলা। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদেরকে অর্ডার করতে পারেন। হ্যাঁ, আমি একটু বলবো যে যারা পাঁচ মিশালি নিতে চাচ্ছেন তারা একটু কাইন্ডলি দ্রুত অর্ডার করে দিবেন, আমাদেরকে ইনবক্সে জানাবেন, কারণ এই মিশালিটা খুব বেশি সময় অ্যাভেলেবল থাকে না, এটা চাহিদা সবসময় খুব বেশি থাকে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদেরকে ইনবক্স করতে পারেন বা আমাদের কমেন্টস করতে পারেন, আমাদের মার্কেটিং টিম আছে, আপনার কমেন্টসে রিপ্লাই করবে। হ্যাঁ, আপনাকে ইনবক্সে মেসেজ করে আপনি অর্ডারটা নিতে পারবে। আর অথবা আমাদেরকে ফোন কল করতে পারেন zero one seven one two eight nine eight seven three six four নাম্বারে। তো আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো মাছ দেখাবো আপনাদেরকে পরবর্তী লাইভের জন্য।
এই যে এখানে দেখলাম বাটা মাছ, শিং মাছও আছে।
হ্যাঁ, পরবর্তী লাইভের জন্য আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।